Karmasandhan YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। প্রতি সপ্তাহ ন্যায় এই সপ্তাহে উপস্থিত হয়েছি আপনাদের সামনে কর্মসংস্থান পত্রিকা নিয়ে। আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আজকে দেখে নেওয়া যাক কর্মসংস্থান পত্রিকায় কী কী নতুন নতুন চাকরির সমাচার এসেছে, সেগুলো আমরা একটু দেখে নেব। তাহলে প্রথমে দেখা দেখা যাচ্ছে যে এখানে রেলে বত্রিশ হাজার গ্রুপ ডি পদে দরখাস্ত নেওয়া শুরু হয়েছে। এই দরখাস্ত আপনারা করতে পারবেন বিভিন্ন আরআরবি সাইটে, সেখান থেকে আপনারা কিন্তু করে নিতে পারেন। তারপর বলছে এখানে বিভিন্ন যেমন কি বলছে এখানে এখানে বয়স কত হতে হবে আঠারো থেকে ছত্রিশের মধ্যে এক এক দু হাজার পঁচিশ অনুসারে, কেমন? সাধারণদের বেলায় দুই এক উনিশশো উননব্বই থেকে এক এক দু হাজার সাতের মধ্যে হতে হবে। ওবিসিদের বেলায় দুই এক উনিশশো ছিয়াশি থেকে এক এক দু হাজার সাতের মধ্যে হতে হবে। তপশিলীদের ক্ষেত্রে এক এক দুই এক উনিশশো চুরাশি থেকে এক এক দু হাজার সাতের মধ্যে কিন্তু হতে হবে। যেরকম নর্মাল তপশিলীরা পাঁচ বছর ছাড় পান, ওবিসিরা তিন বছরের, বিধবা বিবাহ বিচ্ছিন্না মহিলারা পুনর্বিবাহ না করলে এক অ্যাপ্রেন্টিসরা আর রেলকর্মী ও প্রাক্তন সমরকর্মী যথারীতি বয়সে কিন্তু ছাড় পাবেন। মূল মাইনে আঠারো হাজার টাকা। এরপর নয়ের পাতায় কিন্তু আমরা ডিটেলস দেখে নেবো, কেমন? তারপর ইউপিএসসি সিভিল সার্ভিসের মাধ্যমে যে এক্সাম হয় সেটার বিজ্ঞপ্তি বেরিয়েছে নশো উনআশিটি টপ পোস্টে। এখান থেকে আপনারা পজ করে করে দেখে নিতে পারেন। মেন পরীক্ষা হয়, প্রিলি পরীক্ষা হয়, এভাবে আপনারা কিন্তু দেখে নিতে পারেন। তারপর সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সে সিআইএসএফে এক হাজার একশো চব্বিশটি কনস্টেবল পদে কিন্তু ভ্যাকান্সি বেরিয়েছে, ড্রাইভার, কনস্টেবল এবং অপারেটর পদে। শিক্ষাগত যোগ্যতা কী লাগবে এখান থেকে দেখে নিতে পারেন সমস্ত পজ করে করে। বয়স কত হতে হবে চার তিন দু হাজার পঁচিশ অনুসারে। এরপর বারোর পাতায় আমরা কিন্তু ডিটেলসটা দেখে নেব। তারপর বলছে একশো সত্তর নার্সিং অফিসার পদে কিন্তু রিক্রুটমেন্ট হচ্ছে, তিনের পাতায় আছে ডিটেলসটা। কোস্ট গার্ডে তিনশো নাবিক পদে রিক্রুটমেন্ট হচ্ছে। এখানে নাবিক জেনারেল ডিউটি, এখানে অঙ্ক ফিজিক্স বিষয় নিয়ে সায়েন্স শাখায় উচ্চ মাধ্যমিক পাস ছেলেরা কিন্তু আবেদন করতে পারবেন। বয়স হতে হবে আঠারো থেকে বাইশ বছরের মধ্যে, কেমন? তপশিলীরা পাঁচ বছরের, ওবিসিরা তিন বছরের কিন্তু ছাড় পাবেন। এরপর আমরা দেখে নেব তিনের পাতায় ডিটেলসটা। বেসিক পে একুশ হাজার সাতশো। ইন্ডিয়ান অয়েলের ছশো ছিয়ানব্বইটি অ্যাপ্রেন্টিস পদে রিক্রুটমেন্ট হচ্ছে। কারা কোন ট্রেডের জন্য যোগ্য এখানে দিয়ে দিয়েছে। টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস, ডিসিপ্লিন মেকানিক্যাল, এখানে কিন্তু কোয়ালিফিকেশান সমস্ত কিছু আছে, আপনার পজ করে করে দেখে নেবেন। এরপর বারোর পাতায় ডিটেলস আছে, সেখান থেকে আপনারা দেখে নেবেন। একশো সত্তর নার্সিং অফিসার পদে রিক্রুটমেন্ট হচ্ছে, তিনের পাতায় ডিটেলস আছে, সেখানে আমরা দেখে নেব। তারপর বলছে ইউপিএসসি ফরেস্ট সার্ভিস মাধ্যমে ইউপিএসসির মাধ্যমে ফরেস্ট সার্ভিসের পরীক্ষা হবে, যেটা সিএসসির সঙ্গে প্রিলিটা হয়, মেন আলাদা হয়। এখান থেকে আপনারা পজ করে করে দেখে নিতে পারেন। কলকাতায় ডিজিটাল মার্কেটিংয়ের বাইশ হাজার চাকরি, শুরুতেই পনেরো থেকে পঁচিশ হাজার টাকা বেতন। এখানে ডিটেলস আছে, এখান থেকে দেখে নিতে পারেন। এরপর পাঁচের পাতায় আরও বিস্তৃত বর্ণনা আছে, সেখানটায় আমরা দেখে নেব। এরপর চলে যাই পরবর্তী পেজে। পরবর্তী পেজে বিভিন্ন কর্মখালি সম্বন্ধে আছে, এখান থেকে আপনারা দেখতে চাইলে দেখে নিতে পারেন। আর প্রথম পাতার পর কেন্দ্রীয় সরকার যে দেড়শো ফরেস্ট অফিসার পদে রিক্রুটমেন্ট হচ্ছে তার ডিটেলস এখানে আছে। বয়স হতে হবে এক আট দু হাজার পঁচিশ থেকে একুশ একুশ বা বত্রিশ বছরের মধ্যে। জন্ম তারিখ হতে হবে দুই দুই আট উনিশশো তিরানব্বই থেকে এক আট দু হাজার চারের মধ্যে হতে হবে। এই হলো ডিটেলস। তপশিলীরা পাঁচ বছরের, ওবিসি সম্প্রদায়ের প্রার্থীরা তিন বছরের ছাড় পাবেন, দৈহিক প্রতিবন্ধীরা দশ বছর এবং প্রাক্তন সমরকর্মীরা যথারীতি বয়সে ছাড় পাবেন। এই হলো ডিটেলস। এখান থেকে আপনারা পজ করে করে সমস্ত ডিটেলসটা দেখে নিতে পারেন।
সিলেবাস সম্বন্ধে দেওয়া আছে, সমস্ত ডিটেলস কিন্তু এখান থেকে দেখে নিতে পারেন, কেমন। তারপরে এখানটায় দেখুন, এখান থেকে আপনারা পজ করে করে দেখে নেবেন। ফর্ম ফিল আপ করতে হবে এগারোই ফেব্রুয়ারির মধ্যে। এই যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে, কেমন। আর টাকা জমা দিতে হবে এগারোই ফেব্রুয়ারির মধ্যে। ফিস বাবদ লাগবে একশো টাকা, তপশিলি প্রতিবন্ধী এবং মহিলাদের কিন্তু ফিস লাগবে না। তারপর চলে যাই পরবর্তী পেজে, আর কী কী আছে এখান থেকে আমরা দেখে নেব। কেন্দ্রীয় সরকারের স্বাস্থ্য মন্ত্রকের হেলথ ইন্সপেক্টর পদে সফল বেশিরভাগ কারা হয়েছে, আইআইএইচটি। এখান থেকে আপনারা পজ করে করে দেখে নিতে পারেন, এখানে সমস্ত ডিটেলস আছে। প্রথম পাতার পর এখানে এখানে আরও দেওয়া আছে কোস্ট গার্ডে নাবিক পদে যে রিক্রুটমেন্ট, তার ডিটেলসটা এখানটায় আছে। এখান থেকে পজ করে করে আপনারা কিন্তু দেখে নিতে পারেন, সমস্ত ডিটেলস দেওয়া আছে, এখান থেকে পজ করে করে একটু কাইন্ডলি দেখে নেবেন। প্রার্থী বাছাই তিন ধাপে হবে, একটা কম্পিউটার বেসড অনলাইন পরীক্ষা হবে, দ্বিতীয় ধাপের পরীক্ষা হবে, প্রথম পরীক্ষা হবে এপ্রিলে, দ্বিতীয় ধাপের পরীক্ষা হবে জুনে, তৃতীয় ধাপের পরীক্ষা হবে সেপ্টেম্বর মাসে। তারপর নাবিকের ডোমেস্টিক ব্রাঞ্চ পদের বেলায় প্রথম পাঠে লিখিত পরীক্ষা অবজেক্টিভ টাইপের প্রশ্ন হবে, ষাট নম্বরে ষাটটি প্রশ্ন থাকবে। এখান থেকে ডিটেলস আপনারা দেখে নেবেন, সমস্ত ডিটেলস আছে এখান থেকে কিন্তু আপনারা পজ করে করে এগুলো ডিটেলসটা দেখে নেবেন, কেমন। তারপর বলছে এগারো থেকে পঁচিশে ফেব্রুয়ারির মধ্যে এই যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে গিয়ে ফর্ম ফিল আপ কিন্তু করে দিতে হবে। ফিস বাবদ লাগবে তিনশো টাকা, তপশিলীদের কোনো তপশিলীদের কোনো ফিস লাগবে না। এরও ডিটেলস। তারপরে পরবর্তী একশো প্রথম পাতার পরে একশো সত্তর নার্সিং অফিসার পদে রিক্রুটমেন্টের ডিটেলসটা এখানে আছে। এখানে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে, পারিশ্রমিক মাসে আঠাশ হাজার টাকা। ভ্যাকান্সির ডিটেলস এখানে দেওয়া আছে, এখান থেকে দেখে নিতে পারেন। তারপর চলে যায় পরবর্তী পেজে। পরবর্তী পেজে যাওয়ার আগে বলে দিই, এখানটাই বলা হয়েছে আপনাকে Broadcast Engineering Consultant India Limited নয়ডার অনুকূলে কিন্তু টাকাটা কাটাতে হবে এখানে। আর এই ওয়েবসাইটে গিয়ে ফর্মটা ডাউনলোড করে নিতে হবে। আর এই যে ডিটেলসগুলো আছে এগুলো কী করতে হবে, দরখাস্তর সঙ্গে পাঠাতে হবে, এই অ্যাড্রেসে কিন্তু পাঠাতে হবে। এই হলো ডিটেলস। তারপরে পরবর্তী পেজে চলে যাই, এখানে দেখা যাচ্ছে পরবর্তী পেজে আপনারা পোলট্রি ফার্মের ব্যবসা কীভাবে শুরু করবেন তার ডিটেলস এখানে দেওয়া আছে, এখান থেকে আপনারা চাইলে পজ করে করে দেখে নিতে পারেন। তারপর হচ্ছে কেন্দ্রের সেরা পদে নশো উনআশিটি চাকরি আছে, এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এখান থেকে ডিটেলস দেওয়া হয়েছে একুশ থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তপশিলীরা সেই ক্ষেত্রে পাঁচ বছরের ছাড় পাবেন, ওবিসিরা হচ্ছে তিন বছরের, দৈহিক প্রতিবন্ধীরা দশ বছরের ছাড় পাবেন। এখানে বিভিন্ন ক্যাডার অনুযায়ী আছে, এখান থেকে দেখে নিতে পারেন সমস্ত ডিটেলসটা। এখান থেকে কিন্তু দেখে ইউপিএসসির ডিটেলসটা এখান থেকে কিন্তু দেখে নিতে পারেন। ফর্ম ফিল আপ করা যাবে এগারোই ফেব্রুয়ারি পর্যন্ত। তারপর হচ্ছে এই যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে সেম ফরেস্ট সার্ভিসেরও সেম, এখান থেকে এখান থেকে আপনারা ডিটেলসটা দেখে নিতে পারেন। ফিস বাবদ লাগবে একশো টাকা, এগারোই ফেব্রুয়ারির মধ্যে জমা দিতে হবে। এডিট করা যাবে বারো থেকে আঠারোই ফেব্রুয়ারির মধ্যে। এই হলো ডিটেলস। তার পরবর্তী পেজে চলে যায়, পরবর্তী পেজে দেখে নিতে পারেন, আপনার পজ করে করে এখানে দেখে নিতে পারেন। এখানটায় ডিটেলসগুলো আপনারা কিন্তু দেখে নিতে পারেন।
তারপর পরবর্তী পেজে কী আছে, জিজ্ঞাসা আছে। এখান থেকে আপনারা জিজ্ঞাসাটা দেখে নিয়ে আপনারও যদি কোনো জিজ্ঞাসা থাকে সেই হিসাবে আপনারাও কিন্তু এখান থেকে সলিউশনটা পেয়ে যাবেন। আর বাম পাশে দেখা যাচ্ছে যে রাজ্য ও কেন্দ্রীয় সরকার যেসব পদের এখনও দরখাস্ত করতে পারবেন সেই সব ওয়েবসাইট দেওয়া হয়েছে, শেষ তারিখ কবে, শূন্য পদ, যোগ্যতা এবং পদ দেওয়া আছে। এগুলো আপনারা একটু পজ করে করে কাইন্ডলি দেখে নেবেন, কেমন? এগুলো একটু পজ করে করে দেখে নেবেন। আর এই পাশে কোন পরীক্ষা কবে হবে রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের, এগুলো ডিটেলস দেখে নিতে পারেন। এই পাশে ওয়েবসাইট, পরীক্ষার তারিখ এবং পদ দেওয়া আছে, এগুলো আপনারা পজ করে করে এটা কিন্তু কাইন্ডলি একটু দেখে নেবেন। তারপরে এই পেজে কী আছে, কোশ্চেন অ্যান্সার সম্বন্ধে দেওয়া আছে, এগুলো থেকে আপনারা কিন্তু কোশ্চেন অ্যান্সারগুলো সলভ করতে পারেন কিংবা নোট ডাউন করতে চাইলে নোট ডাউন করে নিতে পারেন পজ করে করে। এই পেজেও কোশ্চেন অ্যান্সার দেওয়া আছে এবং জেনারেল নলেজ সম্বন্ধে দেওয়া আছে, এখান থেকে আপনারা চাইলে নোট ডাউন করে নিতে পারেন কিংবা বা এখানে আপনারা সলিউশন, প্রবলেম সলিউশনের সলিউশনও করতে পারেন। এই পেজে কী আছে, প্রথম পাতার পর রেলের গ্রুপ ডি পদে যে ভ্যাকান্সি ডিটেলস বেরিয়েছিল তার ডিটেলস এখানে বেরিয়েছে। কম্পিউটার বেস টেস্ট হবে, অনলাইন হবে। এই পরীক্ষা হবে একশোটি অবজেক্টিভ মাল্টিপল চয়েস কোশ্চেন হবে। এই যে সিলেবাস দেওয়া আছে এখান থেকে সিলেবাস দেখে নিতে পারেন। তিনটি প্রশ্নের ভুল উত্তর দিলে এক নম্বর কাটা হবে, তার মানে নেগেটিভ মার্কিং আছে। তারপর দৌড়াতে হবে কত ডিটেলস এখান থেকে আপনারা একটু পজ করে করে দেখে নেবেন, সমস্ত ডিটেলসটা এখানটা দেখে নেবেন। আর বিভিন্ন জোন অনুযায়ী ভ্যাকান্সি ডিটেলস আছে, এখান থেকে জোন অনুযায়ী আপনারা দেখে নিতে পারেন। বিভিন্ন জোনের ওয়েবসাইটগুলো দেওয়া আছে, এখান থেকে আপনারা যেই জোনের জন্য ফর্ম ফিল আপ করবেন এগুলো এখান থেকে আপনারা দেখে নিতে পারেন, কেমন? এই ডিটেলস সমস্ত ডিটেলস আছে, আপনারা এখান থেকে পজ করে করে কাইন্ডলি একটু দেখে নেবেন। তার পরবর্তী পরে চলে যাই, এরপর আরও দশের পাতায় আছে, আমরা আরও ডিটেলস দশের পাতায় দেখে নেব। এই দশের পাতা হচ্ছে এই, এই ডিটেলস এখান থেকেও আপনারা দেখে নিন, প্রত্যেকটা জোন অনুযায়ী দেওয়া আছে, কোথায় কত ভ্যাকান্সি ডিটেলস এখান থেকে কিন্তু দেখে নেবেন। এই হলো সমস্ত ডিটেলস, এখান থেকে আপনারা একটু কাইন্ডলি দেখে নেবেন। চলে যাই পরবর্তী পেজে। পরবর্তী পেজে কী আছে, সাম্প্রতিক ঘটনা প্রবাহ অর্থাৎ কারেন্ট অ্যাফেয়ার সম্বন্ধে দেওয়া আছে, এখান থেকে আপনারা একটু কাইন্ডলি নোট ডাউন করে করে দেখে নেবেন, কেমন? চলে যাই পরবর্তী পেজে। পরবর্তী পেজে প্রথম পাতার পর যে ইন্ডিয়ান অয়েলের ছশো ছিয়ানব্বইটি ভ্যাকান্সি ডিটেলসের কথা বলা হয়েছে, তা এখানে আরও ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে, যেমন টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিসের কী কী কোয়ালিফিকেশান লাগবে, কত ভ্যাকান্সি আছে, সমস্ত ডিটেলস কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। আপনারা এখান থেকে পজ করে করে কিন্তু দেখে নেবেন। ঠিক তেমনি technician apprentice discipline electrical and electronics, এরকমভাবে সমস্ত ডিটেলসটা আপনার এখানটায় থেকে দেখে নিতে পারেন, কেমন? আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে, এই যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটে কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে চোদ্দো ফেব্রুয়ারির এগুলো কিন্তু করে নিতে হবে, কেমন? এই হলো সমস্ত ডিটেলস এটার ভ্যাকান্সি ডিটেলসের। এখান থেকে আপনারা একটু পজ করে করে দেখে নিতে পারেন। বয়স কত হতে হবে, আঠারো থেকে চব্বিশ বছরের মধ্যে হতে হবে। তপশিলীরা পাঁচ বছরের, ওবিসিরা তিন বছরের ছাড় পাবেন। এইভাবে দেওয়া আছে। দৈহিক প্রতিবন্ধীরা যেরকম ছাড় পান সেরকম ছাড় পাবেন। এই হলো সমস্ত ডিটেলস, ভ্যাকান্সি সমস্ত ডিটেলস আপনারা একটু পজ করে করে দেখে নেবেন। তারপরে এই পাশে কি বলছে, এক হাজার একশো চব্বিশ কনস্টেবল ড্রাইভার পদের ভ্যাকান্সি আছে। এখানে একুশ থেকে সাতাশ বছরের মধ্যে হতে হবে। তপশিলীরা পাঁচ বছরের, ওবিসিরা তিন বছরের কিন্তু ছাড় পাবেন। আর সিআইএসএফে কর্মরতরা দশ বছরের, আরও প্রাক্তন সমরকর্মীরা কিন্তু যথারীতি ছাড় পাবেন। এগুলো সমাজ শরীরের মাপজোক সম্বন্ধে এখানে ডিটেলস দেওয়া আছে, এখান থেকে পজ করে করে কাইন্ডলি দেখে নেবেন। তারপর ড্রাইভার কামের জন্য এখানে ডিটেলস দেওয়া আছে, এগুলো সমস্ত ডিটেলসটা ভ্যাকান্সি ডিটেলস, শৈক্ষিক যোগ্যতা, এগুলো সমস্ত দেওয়া আছে। এখান থেকে পজ করে করে আপনারা কিন্তু দেখে নেবেন। দরখাস্ত করার পদ্ধতি কী আছে, এই যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে কিন্তু তিন ফেব্রুয়ারি থেকে চারই মার্চের মধ্যে ফর্ম ফিল আপ করতে হবে। তারপর একশো টাকা ফিস লাগবে, একশো টাকা হচ্ছে ফিস লাগবে, সেটা অনলাইনে দিতে হবে। তপশিলি এবং প্রাক্তন সমরকর্মীদের কিন্তু ফিস লাগবে না। এই হলো আজকের কর্মসংস্থান পত্রিকা। এতক্ষণ আমাদের সাথে ধৈর্য সহকারে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।